নমস্কার বন্ধুরা, বিশ্বের সবচেয়ে শক্তিশালী বায়ুসেনার র্যাঙ্কিংয়ে ভারতীয় বায়ুসেনা না শুধু চীনের বায়ুসেনাকেই পেছনে ফেলে দিয়েছে, বরং আমেরিকা এবং রাশিয়ার পর তৃতীয় শক্তিশালী দেশ হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করেছে। এক মুহূর্তের জন্য আপনাদের মনে হতে পারে যে আপনারা হয়তো ভুল শুনেছেন বা আমি হয়তো ভুল বলেছি। তো আপনাদেরকে ক্লিয়ার করে দিই যে না তো আমি না তো আপনারা কোনো ভুল করেছেন। এরকম একটি ভয়ানক খুশির খবর এসেছে আমেরিকা থেকে। বলতে পারেন যে অপারেশন সিঁদুরে ভারতীয় এয়ারফোর্স পাকিস্তানের বিরুদ্ধে যে একচেটিয়া জয় পেয়েছিল, যেভাবে পাকিস্তানকে ঘোল খাইয়েছিল, তারই ট্রফি হলো এই র্যাঙ্কিং। আর এই র্যাঙ্কিং জারি করেছে আমেরিকায় অবস্থিত বিশ্ব প্রতিষ্ঠিত এক ডিফেন্স রেটিং এজেন্সি, যার নাম World Directory of Modern Military Aircraft, অর্থাৎ ডাব্লিউডিএমএমএ। ডাব্লিউডিএমএমএ এর নাম আপনারা নাও শুনতে পারেন, তাই হয়তো এর বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠতে পারে। তো আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা যারা ডিফেন্স নিউজ ফলো করেন তারা কখনো না কখনো global fire power dot com বা মিলিটারি ফ্যাক্টরি ডট কম বা ওয়ার পাওয়ার ডট ইউএস এর নাম অবশ্যই শুনেছেন। তো ডাব্লিউডিএমএমএ সহ এই সবই একই নেটওয়ার্কের আলাদা আলাদা শাখা, তাই ডাব্লিউডিএমএমএ এর গ্রহণযোগ্যতা নিয়ে কোনো সন্দেহ কখনোই থাকে না। এই ডাব্লিউডিএমএমএ সারা বিশ্বের একশো তিনটি দেশের একশো উনত্রিশটি এয়ার সার্ভিসের মধ্যে বিভিন্ন প্যারামিটারের তুলনা করে এই লিস্ট জারি করেছে। তো এখানে একটি প্রশ্ন আসতে পারে যে একশো তিনটি দেশের মধ্যে আবার একশো উনত্রিশটি এয়ার সার্ভিস বা এয়ারফোর্স কিভাবে আসলো? তো শক্তিধর দেশগুলোর বায়ুসেনাতেই যে শুধু ফাইটার জেট বা হেলিকপ্টার থাকে তা নয়, এদের নৌসেনা এবং স্থলসেনা এদের আন্ডারেও এয়ার সার্ভিস থাকে। যেমন ধরুন, নৌসেনার এয়ারক্রাফট ক্যারিয়ারে যেসব ফাইটার জেট মোতায়েন থাকে সেগুলো সবই নৌসেনার আন্ডারের এয়ার সার্ভিস। এবার চলুন দেখে নেওয়া যাক ডাব্লিউডিএমএমএ এর এই লিস্টে কে কোথায় অবস্থান করছে। স্ক্রিনে দেখুন, প্রথম অবস্থানে রয়েছে আমেরিকি এয়ারফোর্স, এদের পয়েন্ট হলো দুশো বিয়াল্লিশ দশমিক নয়। একশো বিয়াল্লিশ দশমিক চার পয়েন্ট নিয়ে দ্বিতীয় অবস্থানে রয়েছে আমেরিকি নৌসেনার এয়ার সার্ভিস। একশো চোদ্দো পয়েন্ট দুই পয়েন্ট নিয়ে তৃতীয় অবস্থানে রয়েছে রাশিয়ান এয়ারফোর্স। একশো বারো পয়েন্ট ছয় পয়েন্ট নিয়ে চতুর্থ অবস্থানে রয়েছে আমেরিকি আর্মির এয়ার সার্ভিস। পঁচাশি পয়েন্ট তিন পয়েন্ট নিয়ে পঞ্চম অবস্থানে রয়েছে আমেরিকি মেরিন। আর উনসত্তর দশমিক চার পয়েন্ট নিয়ে ষষ্ঠ অবস্থানে রয়েছে আমাদের ভারতীয় এয়ারফোর্স। তেষট্টি দশমিক আট পয়েন্ট নিয়ে সপ্তম অবস্থানে রয়েছে চীনি এয়ারফোর্স। অর্থাৎ যদি দেশ হিসাবে এই লিস্ট দেখা হয় তাহলে প্রথম অবস্থানে আমেরিকা, দ্বিতীয় অবস্থানে রুশ এবং তৃতীয় অবস্থানে রয়েছে ভারত, আর ভারতের নিচে চতুর্থ অবস্থানে রয়েছে চীন। এখন প্রশ্ন হলো, সংখ্যাবলের দিক থেকে চীনের এয়ারফোর্স তো ভারতীয় এয়ারফোর্সের চেয়ে অনেক বেশি এগিয়ে, তাহলে ডাব্লিউডিএমএমএ এর এই র্যাঙ্কিংয়ে চীন কিভাবে ভারতের পেছনে পড়লো? তো এই সংস্থাটি শুধুমাত্র ফাইটার জেটের সংখ্যা বা হাতিয়ারকে কনসিডার করেই এই রেটিং দেয় না, এরা বিভিন্ন আলাদা আলাদা প্যারামিটারকে গভীরভাবে স্টাডি করে টিভিআর অর্থাৎ ট্রুভ্যাল রেটিং তৈরি করে। যেমন ধরুন, কোয়ালিটি অ্যান্ড মডার্নাইজেশন, অর্থাৎ ফাইটার জেটগুলির কোয়ালিটি কেমন এবং কতটা অ্যাডভান্স। ফ্লিট ব্যালেন্স, অর্থাৎ fighter jet, helicopter, trainer jet, transport aircraft, bomber এসব কীরকম মাত্রায় রয়েছে, এদের মধ্যে ব্যালেন্স রয়েছে কিনা। কারণ ফাইটার জেটের কাজ হেলিকপ্টার করতে পারে না, আর হেলিকপ্টারের কাজ ফাইটার জেটও করতে পারে না, আবার ট্রান্সপোর্ট এয়ারক্রাফটের কাজও ফাইটার জেট বা হেলিকপ্টার করতে পারে না। তাই সব কিছুর মধ্যেই ব্যালেন্স হওয়াটা খুবই জরুরি। এরপর আসে লজিস্টিক্স অ্যান্ড সাপোর্ট ক্যাপাবিলিটি। এরপর industrial strength and indigenous production, অর্থাৎ যুদ্ধের সময় প্রয়োজন পড়লে নিজেরাই ফাইটার জেট বানাতে কতটা সক্ষম, কারণ যুদ্ধের সময় ফাইটার জেটের ক্ষতি তো হবেই, সেই ক্ষতি পূরণ করতে কতটা সক্ষম। এসবের সাথে সাথে এয়ারফোর্সের অপারেশনাল রেডিনেস এবং এক্সপেরিয়েন্স, অর্থাৎ যুদ্ধে তারা কতটা অভিজ্ঞ এবং কতটা কুইক রেসপন্স দিতে সক্ষম। তো এই সব বিষয়ের উপর গবেষণা করার পরই এই লিস্ট জারি করা হয়েছে। ভারতীয় বায়ুসেনা চীনি বায়ুসেনার থেকে যেসব বিষয় এগিয়ে রয়েছে তা হলো ভারতের ব্যালান্সড ইউনিট। ভারতীয় বায়ুসেনার কাছে thirty one point six percent fighter jet, twenty nine percent helicopter, twenty one point eight percent trainer jet রয়েছে। অন্যদিকে চীনের কাছে fifty two point nine percent fighter jet এবং twenty eight point four percent trainer jet রয়েছে। অর্থাৎ ভারতীয় এয়ারফোর্স পিএল এর এয়ারফোর্সের তুলনায় বেশি ব্যালান্সড। কোয়ান্টিটি অর্থাৎ সংখ্যাবল এবং অ্যাডভান্স টেকনোলজির ক্ষেত্রে চীন ভারতের থেকে অনেক এগিয়ে। এদের কাছে ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনের জে টেন সি এবং জে সিক্সটিন রয়েছে, ফিফথ জেনারেশনের জে টোয়েন্টি এবং জে থার্টি ফাইভ রয়েছে, কিন্তু এগুলোর কোয়ালিটি সম্পর্কে অনেক বেশি প্রশ্ন থেকে যায়। অন্যদিকে ভারতের কাছে রয়েছে ফোর্থ জেনারেশনের Mirage two thousand, four point five জেনারেশনের Rafale, Su thirty M K I, Tejas M K one, এসব ফাইটার জেট যুদ্ধক্ষেত্রে নিজেদেরকে প্রমাণ করেছে। সামনের দিনগুলোতে ভারত তার নিজস্ব প্রযুক্তির L C A M K one A, L C A M K two, M R F A, AMCA তৈরি করতে চলেছে। সব মিলিয়ে ভারতীয় এয়ারফোর্স কোয়ালিটি এবং আলাদা আলাদা প্রকারের ফাইটার জেট নিয়ে নিজেকে সজ্জিত করতে চলেছে। চীনের কাছে ফিফথ জেনারেশনের ফাইটার জেট থাকতে পারে, কিন্তু ভারত নিজের এয়ারফোর্সের মডার্নাইজেশনের ক্ষেত্রে অনেক এগিয়ে চলেছে। আপনারা তো অবশ্যই জানেন যে ভারতীয় বায়ুসেনার ফাইটার জেট অপারেশন সিঁদুরে এক্স গার্ড নামের একটি ডিভাইস ব্যবহার করেছিল, যার ফলে পাকিস্তানি স্যাম মিসাইলগুলি আমাদের ফাইটার জেটগুলিকে টার্গেট করতে ব্যর্থ হয়েছিল। ভারত সেই দেশ যে কিনা পাকিস্তানি অ্যাওয়াক্স ধ্বংস করেছিল তিনশো কিলোমিটারের বেশি দূর থেকে, যা একটি ঐতিহাসিক রেকর্ড। এছাড়া ভারত সুদর্শন চক্র শিল্ড তৈরি করছে, যার খবরে বিশ্ব একেবারে হতবাক হয়ে গেছে। ড্রোন টেকনোলজিতেও ভারতীয় এয়ারফোর্স দ্রুত গতিতে শক্তিশালী হয়ে উঠছে। সব মিলিয়ে ভারতীয় এয়ারফোর্স কোয়ালিটি দিয়ে চীনের কোয়ান্টিটিকে মাত দিতে চলেছে। আর এসব বিষয় দেখার পর এখন আর কোনো ভারত বিরোধী শক্তি অন্তত এটা বলতে পারবে না যে চীনের এয়ারফোর্স ভারতের চেয়ে বেশি শক্তিশালী। ডাব্লিউডিএমএমএ এর এই রিপোর্ট চীনের মুখে একেবারে ঝামা ঘষে দিয়েছে। তবে এই রিপোর্টে কিছু স্পেশাল দেশ কোন অবস্থানে রয়েছে তার দেখাটা অবশ্যই ইন্টারেস্টিং হতে চলেছে। চীনের পরেই আছে জাপানি বিমান বাহিনী, এরপর ইসরায়েলি বিমান বাহিনী, এরপর ফ্রান্সের বিমান বাহিনী।
ষোলো, সতেরো এবং আঠারোতম পজিশনে রয়েছে যথাক্রমে ব্রাজিলিয়ান বিমান বাহিনী, সৌদি বিমান বাহিনী এবং পাকিস্তানি বিমান বাহিনী। তুর্কি বিমান বাহিনী রয়েছে একুশতম অবস্থানে। আর মজার ব্যাপার হলো, ভারতীয় নৌবাহিনীর বিমান ইউনিট রয়েছে সাতাশতম অবস্থানে। অর্থাৎ তুর্কির সম্পূর্ণ বিমান বাহিনীকে শুধুমাত্র ভারতীয় নৌসেনার বিমান ইউনিটই কাউন্টার করতে একেবারেই সক্ষম। চীনি সেনাবাহিনীর বিমান ইউনিট রয়েছে পঁয়ত্রিশতম অবস্থানে। আর এর পরেই অর্থাৎ ছত্রিশতম অবস্থানে রয়েছে ভারতীয় সেনার বিমান ইউনিট। অর্থাৎ এখানেও চীনকে ভালোভাবেই কাউন্টার করতে সক্ষম ভারত। যাই হোক, চীনের এয়ারফোর্স থেকে বেশি শক্তিশালী হয়েই যে ভারতীয় এয়ারফোর্সের শক্তিশালী হওয়ার ক্ষুধা কম হয়ে যাবে তা একেবারেই নয়। বরং ভারত যেভাবে ভবিষ্যতের জন্য তৈরি হচ্ছে, তাতে আমরা দ্রুত চীনের সংখ্যাবলকেও কিছুটা চ্যালেঞ্জ জানাতে পারবো। আর সেক্ষেত্রে চীনের কপালে ভয়ানক দুর্দশা আসতে চলেছে। আজ এ পর্যন্তই। ভারতীয় বায়ুসেনার এই সফলতার জন্য সমস্ত দেশপ্রেমী ভারতীয়দের অভিনন্দন জানাই। ধন্যবাদ। জয় হিন্দ।